সালাম দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার বাবাটা আসছে আপনাদের সাথে কথা বলার জন্য। বলো। এই যে দেখছেন, তার বাবা অসুস্থ, এই যে অসুস্থ পড়ে রইছে আজকের 4 দিন ধরে। এখন আমরা তার সেবা করতে করতে আমরা শুকাইয়ে গেছি, আমার বাবাটাও শুকাইয়ে গেছে। এই যে, হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ্যালো। হ্যাঁ, কই তুই?
দেখেন, বাপে উপর খাটের উপরে শোয়া নিষেধ, কোমরে ব্যথা, এজন্য রেক্সিন লাইছে, নিচে শুইছে। এখন হে খাইতে হয়, বাপের ছাড়া ঘুমাইবে না। এখন একটু পর পর যাইয়া আবার ওই দেখে দেখেন।
আব্বু, আসো এদিকে আসো।
এই, বাপের জন্য পরানটা কান্দে। কতক্ষণ পর পর যায়, আবার আয়। কতক্ষণ খাটের উপরে আসে, আবার নিচে যায়। যাও, তোমার আব্বুর ধারে যাও। যাও, যাও, ওকে চুমা দিও। যাও, তোমার আব্বুর চুমা দিও। যাও, যাও। তোমার আব্বুরে দিয়াও। তোমার আব্বুরে চুমা দিও, যাও। এই চুমা দিতে যায়, এখন চুমা দিও। দাও, চুমা দাও, চুমা দাও। দেবা না? চুমা দেবা না? কিয়া? এই মোবাইল দিও তাহলে, নাও। তোমার আব্বুর মোবাইল দিও। যাও, মোবাইল দিও। হ্যাঁ, যাও, তোমার আব্বুর দিও। যাও, মোবাইল দিও। হ্যাঁ। এইটা কেডা? এইটা আমার কালা আব্বা। এইটা আমার কাইলে আব্বা। এই হইলে হ্যার ছেলে নাকি কালো কওয়া যাইবে না। এই যে কইতে আছে দাঁড়ে শুইয়ে শুইয়া, হ্যার ছেলে বলে কালো কওয়া যাইবে না। আমি যদি কালো কই তাহলে কয় কাইল্লে কও কা। শুনছেন? হ্যার ছেলে কালো কওয়া যাইবে না। না, না। এ কিন্তু ছোট সময় অনেক কালো হয়েছিল।
হাই বন্ধুরা, I am sick and pray for me.
এই যে অসুস্থ দেখছেন, সবাই দোয়া করেন।
Now I am sick, so pray for me near to Allah.
আজকে 5 দিন হইছে অসুস্থের বয়স। আজকে এই নিচে নামিয়া ওই যে দেখেন, এই নিচে ঘুমলা হইছে আজকে দাঁড়া সোজা করার জন্য। আজকে আমি খাটে আমার ছেলে নিয়ে ঘুমাইছি। আজকের 4 দিন পরে একটু শান্তিতে ঘুমাইছি।
এটা আমার আব্বু।
আজকে একটু সুস্থ সুস্থ মনে হইতেছে মনে হয় যেন। এটা আমার কালা আব্বা। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবাটা, হ্যাঁ, আব্বু অসুস্থ।
Please like, comment,
হে একবারে দুর্বল হয়ে গেছে। আর বাবার দ্বারা যায় না বেশি, না বেশি যায় না। আর খালি
আম্মু মারে নাই? মারে নাই?
মারে নাই।
মারে নাই।
কইছে এইটা লইয়া, এইটা লইয়া আমার কইছে ই মার দেবে?
মারে নাই? ও, মারে নাই। তোমার আম্মু তোমার মারে নাই?
হে কইছে, মারে নাই? হ্যাঁ, আব্বু মারে নাই।
মারে নাই?
মনে করছে কি লাড়ি আমার মারবে, এই জন্য কয় মারে নাই।
মারলে কিন্তু কও, কও, তুমি কও, আমি পিটাবো।
আপু, তোমার মারছি আমি? কখন মারলাম? তোমার আব্বু তোমার মারবে। চালাকটা।